শুক্রবার মানেই সবার কাছে একটা স্পেশাল দিন। এই স্পেশাল দিনে আসলে সবাই ভালো মন্দ কিছু রান্না করতে চায়, অনেকে আবার বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চায়, ঠিক তেমনই আমিও তার ব্যতিক্রম নই। তাই আজ এই ফ্রাইডে স্পেশাল দিনটাতে আমি কি কি রান্না করলাম, কি করলাম, সব আজ তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যেহেতু আজ শুক্রবার, তাই গতকাল রাতেই আমার মেয়ে আমাকে বলেছিল আজ শুক্রবার সে বিরিয়ানি খাবে। তাই ওর কথা মতো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ফ্রিজটা খুলে সবার আগে আমি মাংসটা ভিজিয়ে দিলাম। মাংসটা ভিজিয়ে দিয়ে এইদিকে আমি পেঁয়াজগুলো ভালো করে ছিলে নিচ্ছি। এইদিকে মাংসটাও খুলে গেছে। তারপর মাংসটা সুন্দর করে কেটে নিলাম বিরিয়ানির জন্য। এতগুলো মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব না, যেহেতু আমি আর আমার মেয়ে, তাই আমি দুই ভাগ করে কিছুটা ফ্রিজে রেখে দিলাম আর কিছুটা আমি রান্না করার জন্য নিয়ে নিলাম। আর বিরিয়ানিতে যেহেতু আলু দেবো, তাই কয়েকটা আলু সুন্দর করে ছুলে নিলাম। এবার মাংসগুলো খুব ভালো করে ধুয়ে এখন আমি প্রেশার কুকারের মাংসটা বসাই দেবো। কারণ যেহেতু আমাদের বাসায় গ্যাস থাকে না, আমি সকাল সকাল সব কিছু রেডি করলেও গ্যাস চলে গিয়েছিল। সেই গ্যাস আস্তে আস্তে প্রায় তিনটা, এ কারণেই আমি প্রেশার কুকারে বসাবো যাতে খুব দ্রুত মাংসটা হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছ মাংসটা চুলায় বসিয়ে দিলাম। এইদিকে আমি পোলার চালগুলো সব রেডি করে নিচ্ছি। এই চালগুলো আসলে বাড়ির চাল, তাই একটু এই শ্রেণীতে করে ঝেড়ে নিলাম। ধানও আছে, তুষও আছে। যাই হোক, এই তো ঝাড়াঝুড়া শেষ। ওইদিকে চুলায় আমার মাংস হচ্ছে, তাই আমি আমার বিছানার উপরে বসে রাইস কুকারে করে এই তো বিরিয়ানিটা রান্না করার জন্য চলে আসছি। এখানে আমি তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজটা লাল লাল হতে হতে তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি। আর আমি যখনই ভয়েসটা দিতে যাই তখনই আশেপাশে ঠুক ঠাক শব্দ, উপরে শব্দ, মেজাজটা যে এতই গরম হয় আর এত খারাপ লাগে যা বলার বাইরে। অন্য সময় দেখা যায় কোনো শব্দ নাই, তখন আসলে আমি ভয়েস দিই না, তো এই জন্য কোনো শব্দ হয় না। ভয়েসটা যখনই দিতে যাই তখনই এরকম শব্দ, সত্যি অনেক খারাপ লাগে। আমার মতো এমন কার কার সাথে হয় অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার চাউলটাও ভাজা হয়ে গেছে, সুন্দর পানি দিয়ে দিলাম। এখন আমি বিরিয়ানি মশলাটা সুন্দর করে দিয়ে ঢেকে দেবো। ইস, কি যে ঘ্রাণ বেড়াইছে এই বিরিয়ানির গন্ধ শুনে, এইদিকে যেন আমার খিদা আরও বেড়ে গেল। আসলে অনেক বেজে গেছে, চারটা পার হয়ে গেছে, খিদায় পেটটা চোচো করতেছে। এইদিকে দেখো প্রেশার কুকারে আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, এদিকে পোলার চাউলটাও পানি কমে গেছে। এখন মাংসটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এই তো কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে দিলাম। তারপর পুরা পানিটা শুকিয়ে যাওয়ার পর আবার আমি বিরিয়ানি মশলাটা দিয়ে তার উপরে সুন্দর করে ঘি দিয়ে বেরেস্তাগুলো দিয়ে এখন ঢেকে দেবো। ফাইনালি দেখো আমার রান্না হয়ে গেল। এখন আমাদের খাবার পালা, এখন প্লেটে বেড়ে নিচ্ছি। আর ক্যামেরার পিছনে কে জানেন, আমার মেয়ে, সে কিন্তু সুন্দর করে আমাকে ভিডিও করে দিচ্ছে। এখন খাবো, তাই আমার মেয়েকে বললাম আব্বা তুমিও আমার সাথে আসো। তখন আমি স্ট্যান্ডে ক্যামেরাটা বসিয়ে এই তো এখন মা মেয়ে দুইজন মিলে খাচ্ছি, ভীষণ মজা হয়েছে। আজকের দিনে শুক্রবার কে কি রান্না করেছো, কে কোথায় ঘুরতে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেকক্ষণ ধরে তোমাদের সাথে বকবক করলাম, আর বকবক করতে চাই না, তোমাদের বিরক্ত করতে চাই না। আজকের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।